দুর্যোগের পরে পাহাড় সমতলে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়েছে। দার্জিলিং ডুয়ার্স থেকে পর্যটকেরা বাড়ি ফেরার তোড়জোড়ও শুরু করেছেন। অনেকে আবার সফর কাটছাট করে বাড়ি ফেরার তোড়জোড় করছেন। সেই পর্যটকেরাই পড়ছেন বিপাকে। বাগডোগরা থেকে কলকাতাগামী বিমানের ভাড়া অন্যান্য সময়ের তুলনায় সোমবার প্রায় 2 থেকে 3 গুণ। বিমান পরিবহন কর্তৃপক্ষ DGCA জানিয়েছে, উৎসবের এই মরশুমে বিমানের ভাড়া যাতে লাগাম ছাড়াভাবে বৃদ্ধি না পায় সেদিকে নজর রাখছে তারা। যদিও তারপরেও বিপর্যয়ের সময় বাগডোগরা থেকে কলকাতাগামী বিমানের ভাড়া বৃদ্ধি পেয়েছে। সোমবার বিকেলে বাগডোগরা থেকে কলকাতাগামী বিমানের ভাড়া প্রায় 16,000 টাকা। দিল্লি ঘুরে যে বিমান কলকাতা আসছে তার ভাড়া প্রায় 40,000 টাকা। ফলে যারা বিমানে চেপে কলকাতা ফিরতে চাইছেন তারা বিপাকে পড়েছেন। শনিবার রাত থেকে রবিবার সকাল পর্যন্ত ভারী বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গের পাহাড় সহ সমতলে। প্রাণ হারিয়েছেন অন্তত 20 জন। ডুয়ার্সের পরিস্থিতিও হয়ে ওঠে ভয়াবহ। নদীর জলস্রোত বৃদ্ধি পেয়ে ভেঙে যায় কাঠের সেতু। জলদাপাড়া ট্যুরিস্ট লজে আটকে পড়েন প্রায় 25 জন পর্যটক। সোমবার তাদের উদ্ধারও করা হয়। পাহাড়ের আবহাওয়া ভালো হওয়ায় সেখান থেকেও নেমে আসছেন পর্যটকেরা। যাত্রীদের একাংশের অভিযোগ, বিমানের ভাড়া সোমবার এতটাই বেশি যে তাতে চেপে গন্তব্যে পৌঁছানো এক প্রকার অসম্ভব। আরও অভিযোগ, বাগডোগরা থেকে কলকাতা যাওয়া সরাসরি বিমানও কম চালানো হচ্ছে, বদলে তা দিল্লি বা বেঙ্গালুরু দিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এর ফলে ভাড়া হয়েছে 3 গুণ। যে পর্যটকদের রবিবার বাগডোগরা থেকে বিমান বা ট্রেন ধরার কথা ছিল, দুর্যোগের কারণে তারা তা পারেননি। ফলে ওই পর্যটকেরা চেষ্টা করছেন সোমবার বিমানে চেপে কলকাতা ফেরার, আর তাতেই পড়েছেন বিপাকে। বিমানের ভাড়া বাদ সেধেছে। বিকেল 5টা 5 মিনিটে বাগডোগরা থেকে কলকাতাগামী যে বিমান ছাড়বে তার ভাড়া প্রায় 16,000 টাকা। অনেক যাত্রীকেই অতিরিক্ত ভাড়া গুনিয়ে ফিরতে হয়েছে বেসরকারি বাসে। যাত্রীদের একাংশ জানিয়েছেন, প্রায় 2,700 টাকা দিয়ে ভলভো বাসে টিকিট কেটে ফিরতে হয়েছে তাদের। এসি ছাড়া বাসের ভাড়াও 1,300 টাকার আশেপাশে। এই পরিস্থিতিতে ক্ষুব্ধ পর্যটক মহল। High news network.